আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। নতুন একটা অ্যাসেসমেন্টের রেজাল্ট বেরিয়েছে যে new briefing finds stateless people in the UK face prolonged legal limbo. যারা রাষ্ট্রবিহীন মানুষ, তারা মানে বিপাক, মানে লিম্বো, লিগেল আইনগত একটা মানে বেড়াজালে পড়ে যায়। অ্যাসাইলাম এইড এবং other organization say overall situation of stateless people is cruel এবং ডিস্ট্রাকটিভ। ওভারঅল যেটা রয়েছে ক্রুয়েল এবং ডিস্ট্রাকটিভ এটা বলছে। এটা নিউ ব্রিফিং হয়েছে, সেভারাল চ্যালেঞ্জ বলতে হয়েছে, সিভিয়ার চ্যালেঞ্জ ফেস করে stateless people in the UK. এবং এটা রিপোর্টটা বের করছে হচ্ছে Asylum Aid, Jesuit Refugee Service UK, the University of Liverpool Law Clinic, European Network on Stateless এবং জাস্ট রাইট স্কটল্যান্ড, এই সবগুলি সংগঠন মিলে এই রিপোর্টটা বের করছে। এবং রিপোর্টটা বলছে স্টেটলেস পিপুলদের অবস্থা খুবই খারাপ এবং বলছে তারা সাহায্য সহযোগিতা পায় না, লং মানে হোম অফিস ইন্টারভিউ নেয় না, লিগেল এইডের কম হয়ে গেছে এবং যার ফলে তারা কোনো সাহায্য পায় না, লং টাইম পড়ে থাকে মামলা নিষ্পত্তি হইতে গিয়া। এখানে বলছে যে according to report, exact stateless people difficult determine করা কতজন আছে। তারপরে অ্যানালাইসিস করে গভর্নমেন্ট ফিগার বলছে, United Nations High Commissioner for Refugee, UNHCR এর তথ্য অনুযায়ী যে 5483 stateless people in the UK 2022 সালে, 2022 সালে 5483 জন ছিল। Briefing said real figure is higher. Many stateless people in the UK are asylum seekers or refugee. অনেক স্টেটলেস পিপুল অ্যাসাইলাম সিকার এবং রিফিউজি। হাইলাইট যারা তারা করছে, তারা বলছে রিপোর্ট ফ্ল, স্টেটলেসনেস ডিটারমিনেশন প্রসেসটা হলো গিয়া মানে ভুলে ভরা, স্টেটলেস পিপুল মানে রেগুলারাইজ করতে পারে না, যার পুয়ার অ্যাসেসমেন্ট করে, লিগ্যাল অ্যাডভাইস, গাইডেন্স, স্টেটমেন্ট এগুলো poor. Without legal advice, stateless people near impossible task to navigate complex procedure. Complex প্রসিজিওরটা বলছে। Severe shortage of immigration lawyer, মানে সিভিয়ার শর্টেজ, কারণ নেগলেক্ট করে ল, মানে লিগ্যাল এইডের পয়সা কম। মেনি পিপল উইদাউট, মানে এই জন্য অনেকেই মানে অ্যাডিকুয়েট রিপ্রেজেন্টেশন পায় না। ইংল্যান্ড এবং ওয়েলসে stateless fall outside scope of legal এইডের মধ্যে বাইরে পড়ে। Lawyer to apply for time consuming exceptional case funding. সেই জন্য লয়ারদেরকে করতে হয় টাইম মানে এক্সেপশনাল কেস ফান্ডিংয়ে অ্যাপ্লাই করতে হয়। Briefing outline the stateless determination procedure, which was introduced 2013 সালে, step for recognizing regularizing status of stateless individual in UK. এটা খুবই মানে এটা মানে তারা আউটলাইন করছে। আবার অ্যাসাইলাম এইড এবং other organization identify significant flaw, প্রসিজিওরের significant flaw রয়েছে। There is no right of appeal in the court for people of refuse recognizing stateless.
Large portion refusal are unchallenged থাকে। সুতরাং অনেক ধরনের problem. Stateless people are almost never invited to Home Office interview. Home Office interview ডাকা হয় না, which can be crucial. তাহলে ডাকা হলে তাদেরকে তারা এক্সপ্লেন করতে পারতো। Report says burden of proof unfairly অ্যাপ্লিক্যান্টের উপরে বার্ডেন অফ মানে প্রুফ দেওয়া হয়ে যায়। The threshold proof usually high, মানে অনেক ধরনের problem. Stateless individual also disproportionately risk of long detention থাকে ডিউ টু আনসার্টেন লিগেল স্ট্যাটাসের জন্য অনেক লম্বা ডিটেনশনে থাকে। সুতরাং অবস্থা মানে খুবই খারাপ স্টেটলেস যারা মানে যারা অ্যাপ্লিক্যান্ট থাকে। এই হচ্ছে মানে স্টেটলেসদের অবস্থা নিয়ে রিপোর্ট। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন যারা স্টেটলেস বা এই ধরনের সিচুয়েশনে রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।